हमारे पड़ोसी मुल्क इंडिया के बारे में जानते हो कुछ?
गंदा।
क्यों गंदा है?
क्योंकि वो हिंदू है।
गंदे होते हैं?
हाँ जी।
किसने बताया ये?
मुझे खुद पता है।
नहीं, किसी ने बताया होगा तो पता चला। ऐसे कैसे हिंदू मुस्लिम पता है?
बस दिमाग से।
हम कौन है?
हम हैं मुस्लिम्स।
मुस्लिम्स हैं। मुस्लिम अच्छे होते हैं?
यस।
क्यों अच्छे होते हैं?
क्योंकि वो मुस्लिम होते हैं।
वो मुस्लिम होते हैं इसलिए अच्छे होते हैं। हिंदू इसलिए बुरे होते हैं क्योंकि वो हिंदू होते हैं। हिंदू क्या करते हैं? हम किसको मानते हैं? हम किसकी इबादत करते हैं?
अल्लाह ताला की।
और हिंदू किसकी इबादत करते हैं?
वो बुतों की।
इसलिए बुरे होते हैं?
हाँ जी।
अच्छा, मुझे ये बताओ कि इंडिया का नाम सुनते ही दिमाग में क्या आता है? कैसा मुल्क है?
बुरा बुरा आता है।
बुरा आता है, क्यों?
नहीं सही है मुल्क बोला।
क्यों नहीं सही? क्या बुराई है इंडिया में?
नहीं सही है, वैसे हमारी उनके साथ बनती भी नहीं है, इसीलिए नहीं बनती। वो हिंदू हैं, हम मुसलमान हैं।
अच्छा।
नहीं बनती उनके साथ।
ये आपको किसने कहा?
खुद ही ज़हन में आया।
खुद ही ज़हन में आया। अच्छा, कभी इंडिया जाने का मौका मिले तो जाओगे?
जाऊंगा, वहाँ पे एक एक को मार के आऊँगा।
ये मार कुटाई वाली बात कहाँ से आ गई भाई, इतने छोटे से दिमाग में?
आ गई है।
क्या करोगे उन्हें मार के, क्या मिल जाएगा?
बहुत कुछ मिल जाएगा, बस एक दफ़ा मारना है उनको।
क्यों मारना है? क्या किया है, क्या बिगाड़ा है इंडिया ने आपका?
इंडिया वाले सही नहीं है हमारे दिन में।
इंडिया वाले सही नहीं है? क्यों सही नहीं है, ये तो पूछ रही हूँ।
नहीं सही है, हमारी उनके साथ बनती नहीं है ना, कुछ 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 हमारे लगते हैं।
अच्छा, इतने मुसलमान तो इंडिया में रहते हैं, वो तो हमारे कुछ लगते हैं ना?
वो मुसलमान तो हमारे कुछ लगते हैं, हिंदू नहीं लगते।
अच्छा, ये आपको किसने कहा कि हिंदू मुसलमान का दोस्त नहीं हो सकता?
नहीं हो सकता।
1 মিনিট 52 সেকেন্ডের এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম। আপনারা সবাই হিন্দি বোঝেন, হয়তো হিন্দিতে কথা বলতে গেলে অসুবিধা হয়, উচ্চারণ করতে অসুবিধা হয়, গুছিয়ে আমরা ভালো করে হিন্দি বলতে পারি না। আমিও যে খুব ভালো হিন্দি বলতে পারি এমনটা নয়, হিন্দি বলতে গেলে আমারও কিছু ক্ষেত্রে অসুবিধা হয়, গুছিয়ে হিন্দি কথা বলতে পারি না, কিন্তু হিন্দি আমরা সবাই বুঝি, বলতে পারি অথবা না পারি, আমরা হিন্দি বুঝি, পুরোটাই বুঝি, প্রতিটি শব্দই বুঝি, প্রতিটি শব্দর মানে আমরা খুব ভালো করে বুঝি। এখানে কি কি বলা হয়েছে আপনারা সবাই হয়তো বুঝতে পেরেছেন, আমাকে ভেঙে বলার কোনো দরকার নেই, বাংলায় বিশ্লেষণ করারও কোনো দরকার নেই। এই যে ভিডিওতে দেখলেন বাচ্চাগুলো, এই ছোট ছোট বাচ্চাগুলো, এদের বয়স কত হতে পারে? আপনাদের ধারণা, আপনাদের অনুমান কত হতে পারে? ম্যাক্সিমাম 8 থেকে 10 বছর, 11 বছর এর মধ্যেই হবে, এর বেশি তো কোনো মতেই হওয়া সম্ভব নয়। আমরা নিশ্চিতভাবে বলতে পারি এদের বয়স 8 থেকে 11 বছরের মধ্যেই হবে, এর বেশি কোনো মতেই হওয়া সম্ভব নয়। এইটুকুটুকু বাচ্চার মাথায় মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে হিন্দুরা ভালো নয়, হিন্দুরা খারাপ, मुस्लिम अच्छे होते हैं क्योंकि वो मुस्लिम होते हैं, हिंदू बुरे होते हैं क्योंकि वो हिंदू होते हैं। এইটুকু বাচ্চার মাথায় এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে।
ভারতবর্ষে এসে নাকি সে হিন্দুদের মারতে চায়, হিন্দুদের হত্যা করতে চায়, হিন্দুদের খুন করতে চায়। এটাই স্বপ্ন, এইটুকু বাচ্চার স্বপ্ন। আপনি ভাবুন, আমাদের ভারতবর্ষে যদি আপনি এই বয়সের কোনো বাচ্চার কাছে যান, কোনো হিন্দু ফ্যামিলির কোনো বাচ্চাকে গিয়ে জিজ্ঞেস করেন, 8 থেকে 12 বছরের বাচ্চা, যে বড় হয়ে কি হতে চাও, সে হয়তো আপনাকে গুছিয়ে কোনো কথার উত্তরই দিতে পারবে না। কেউ বলবে ডাক্তার হতে চাই, কেউ বলবে ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ বলবে উকিল হতে চাই, কেউ বলবে আইপিএস অফিসার হতে চাই। অনেকের অনেক স্বপ্ন, কেউ বলবে সাংবাদিক হতে চাই, অনেকের মানে অনেক রকম বক্তব্য শুনতে পারবেন। কেউ বলবে বড় হয়ে বোকা হতে চাই, একটা ভিডিও ভাইরাল হয়েছিল। তো যাই হোক, কিন্তু পাকিস্তানের এই বাচ্চাগুলোর মানসিকতা দেখুন, এইটুকু বয়সে এদের মাথার মধ্যে ঢুকে গেছে যে ভারতের হিন্দুরা ভালো নয়, তারা খারাপ। তার কারণ তারা মূর্তি পুজো করে, হিন্দুরা দেবদেবীদের পুজো করে আর মুসলমানরা আল্লাহর ইবাদত করে। এদেরকে এগুলো কে শিখিয়েছে? আমরা শিখিয়েছি? হিন্দুত্ববাদীরা শিখিয়েছে? গদি মিডিয়া শিখিয়েছে? আরএসএস শিখিয়েছে? বিজেপি শিখিয়েছে? কে শিখিয়েছে? পাকিস্তানে তো আরএসএস নেই, পাকিস্তানে গদি মিডিয়া নেই, পাকিস্তানে আমার আপনার মতো হিন্দুত্ববাদীরা নেই, সাম্প্রদায়িক লোক নেই। তারা তো সবাই মহান, তারা তো সবাই উদার। আমরাই তো তাদের সঙ্গে গায়ে বেঁধে ঝামেলা করি, আমাদের চিন্তা ভাবনা খারাপ, আমরা সাম্প্রদায়িক। এই কথাগুলো বলছি বলে, এদের এই সত্যগুলো তুলে ধরছি বলে আমরা কমিউনিস্টদের কাছে সাম্প্রদায়িক হয়ে যাব, যারা যাদবপুর ক্যাম্পাসের ভেতরে ইফতার পার্টি করে তাদের কাছে সাম্প্রদায়িক হয়ে যাব। এই সত্য কথাগুলো তো আপনাদেরকে কমিউনিস্টরা বলবে না, তৃণমূলের নেতারা বলবে না, বাংলা পক্ষের দালালরা বলবে না, দীপ্সিতা ধর আপনাকে বলবে না যে পাকিস্তানের বাচ্চাদের কেন এরকম চিন্তা ভাবনা। আপনাকে বলবে মীনাক্ষী বলবে, শতরূপ ঘোষ বলবে, সায়ন ব্যানার্জি বলবে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোনোদিন এই বিষয়গুলো নিয়ে কথা বলবে? এই সত্যগুলো আপনাদের সামনে তুলে ধরবে? ধরবে না। তো কাউকে না কাউকে তো এই সত্যগুলোকে নিয়ে কথা বলতে হবে, এই সত্যগুলো আপনাদের সামনে আনতে হবে। কতটা সাম্প্রদায়িক চিন্তা ভাবনা ভাবুন। এরা যখন বড় হবে তখন এরা আমাদেরকে কি নজরে দেখবে? এরা কি কোনোদিন ভারতের বন্ধু হতে পারে? একটা 8 থেকে 11 বছরের বাচ্চার মাথায় যদি এটা ঢুকে যায়, এটা তার মাথায় ঢুকিয়ে দেওয়া হয় যে হিন্দুরা খারাপ, হিন্দুরা মূর্তি পুজো করে, তাই হিন্দুরা নিকৃষ্ট, হিন্দুরা ভালো না, মুসলমানরাই একমাত্র ভালো, মুসলমানরাই একমাত্র মহান, তার কারণ তারা সবাই আল্লাহর ইবাদত করে। এই কারণেই তো গাজাতে যখন একজন মুসলমান মারা যায়, তখন দেখবেন গোটা বিশ্বের মুসলমানরা হুক্কা হুয়া করে ওঠে। সেই মুসলমানের দুঃখে তাদের হৃদয় কেঁদে ওঠে। আসলে পাকিস্তানে কোনো গান্ধীবাদী নেই, পাকিস্তানে কোনো সেকুলার নেই, পাকিস্তানে কোনো কমিউনিস্ট নেই। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো, দীপ্সিতা ধরের মতো মহান নেতারা নেই যারা এই বাচ্চাগুলোকে বোঝাবে যেগুলো সাম্প্রদায়িক চিন্তাভাবনা মাথা থেকে বের করে দাও। আমরা সবাই মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই যে কথাগুলো, এই চিন্তাভাবনাগুলো, এই শিক্ষাগুলো এদেরকে দেওয়ার মতো পাকিস্তানে কেউ নেই। সেই জন্যই এদের এতটা উগ্র চিন্তাভাবনা, হিন্দু বিদ্বেষী চিন্তাভাবনা। হিন্দুরাই শুধুমাত্র গান্ধীবাদী হবে, হিন্দুরাই শুধুমাত্র উদারপন্থী হবে, হিন্দুরাই শুধুমাত্র মানবতার কথা বলবে, হিন্দুরাই শুধুমাত্র ধর্ম যার যার উৎসব সবার এই চিন্তাভাবনায় বিশ্বাসী হবে, হিন্দুরাই শুধুমাত্র কাজী নজরুল ইসলামের মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, এই কবিতা পড়ে বড় হবে। কোনো মাদ্রাসাতে কিন্তু কাজী নজরুল ইসলামের এই কবিতা পড়ানো হয় না, সেখানে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, পশ্চিমবঙ্গে, আপনাকে পাকিস্তানে যেতে হবে না, আপনি পশ্চিমবঙ্গে যে মাদ্রাসাগুলো রয়েছে সেই মাদ্রাসার একেবারে মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসুন, ঘুরে দেখে আসুন, একেবারে কাকদ্বীপ থেকে কোচবিহার পর্যন্ত যত মাদ্রাসা রয়েছে সেখানে যান, সরকারি হোক অথবা বেসরকারি মাদ্রাসা, কোথাও কাজী নজরুল ইসলামের এই কবিতা পড়ানো হয় না। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, এই কবিতা কোনো মাদ্রাসাতে পড়ানো হয় না। শুধুমাত্র আমাদের হিন্দু ঘরের ছেলেমেয়েরাই পড়বে। তার কারণ আমাদেরকে সেকুলার হতে হবে, আমাদেরকে নির্বোধ হতে হবে, আমাদেরকে এই সত্যগুলো থেকে দূরে থাকতে হবে। এই সত্যগুলো আমরা শুনবো না, আমরা দেখেও দেখবো না, আমরা শুনেও শুনবো না। আমাদেরকে দীপ্সিতা ধরের কথা শুনতে হবে। দীপ্সিতা ধর আমাদেরকে ধর্ম শেখাবে। তার কারণ আমরা হিন্দু, আমরা গান্ধীবাদী। আর কেউ গান্ধীবাদী হয় না। পাকিস্তান, চীনে কেউ গান্ধীবাদী হয় না। কেন কি হয় না কি জানি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।